তৃতীয় দফা লোকসভা নির্বাচনে যে 94টি লোকসভা কেন্দ্রে ভোট, তার মধ্যে বঙ্গের আসন 4টি। এই 4টি আসনের মধ্যে রয়েছে মালদা উত্তর লোকসভা কেন্দ্র। মালদা উত্তর লোকসভা কেন্দ্রে গতবার বিজয়ী হয়েছিলেন ভারতীয় জনতা পার্টির খগেন মুর্মু। তিনি এবারও লোকসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন। তার বিরুদ্ধে কংগ্রেসের প্রার্থী মোস্তাক আলম এবং তৃণমূল কংগ্রেসের প্রার্থী প্রসূন ব্যানার্জি। কি হবে মালদা উত্তর কেন্দ্রে যখন গনি খানের ছবি ফিকে হয়ে আসছে? কি ফলাফল হয়েছিল 2019 সালের লোকসভা নির্বাচনে? 2019 সালে খগেন মুর্মু 84,000-এর বেশি ভোটে তৃণমূল কংগ্রেসের মৌসুম নূরকে হারিয়ে দিয়েছিলেন। খগেন মুর্মু পেয়েছিলেন 4,09,000 ভোট, যা ছিল 37.61% ভোট। তার চেয়ে 6% কম ভোট পেয়েছিলেন তৃণমূল প্রার্থী। কংগ্রেসের ঈশা খান চৌধুরী পেয়েছিলেন 22% ভোট। মৌসুম নূর পান 4,25,000 ভোট। ঈশা খান চৌধুরী পেয়েছিলেন 3,05,000 ভোট। একদিকে ভোট কাটাকাটি, অন্যদিকে মালদা মুর্শিদাবাদ বলয় ভারতীয় জনতা পার্টির ভোট ব্যাংক সুগঠিত হওয়ায় খগেন মুর্মুর জয় আসে। মাথায় রাখতে হবে, 2014 সালে কংগ্রেসের টিকিটে মৌসুম নূর হারিয়ে দিয়েছিলেন সেবার বাম প্রার্থী খগেন মুর্মুকে। খগেন মুর্মু ও মৌসুম নূর শিবির বদল করার পরে তারাই চ্যাম্পিয়ন ও রানার্স হলেও স্থান বদলে যায় তাদের। উল্লেখযোগ্যভাবে কংগ্রেসের শক্তি ক্ষয় হওয়ার পাশাপাশি বামেরা কার্যত নিশ্চিহ্ন হয়ে যায় মালদা উত্তর লোকসভা কেন্দ্র থেকে। 2019 সালে বাম প্রার্থীর জোটে মাত্র 3.72% ভোট। এবারও কংগ্রেস বামেদের সঙ্গে একজোট হয়ে ভোটের ময়দানে নামলেও মোস্তাক আলমকে প্রধান দুই প্রতিদ্বন্দ্বীর মধ্যে ধরছে না রাজনৈতিক মহল। এর আরেকটি কারণ, মালদা উত্তর লোকসভা কেন্দ্রের অন্তর্গত প্রতিটি বিধানসভা ক্ষেত্রে খর্ব হয়েছে বাম কংগ্রেস শক্তি। একটু চোখ রাখা যাক বিধানসভা কেন্দ্রগুলির দিকে। মালদা লোকসভার অধীনে রয়েছে যে 7টি বিধানসভা কেন্দ্র, সেগুলি হল হরিশ্চন্দ্রপুর, রতুয়া, চাঁচল, মালতীপুর, গাজল, হবিবপুর, মালদহ। 2021 সালের বিধানসভা নির্বাচনে 4টি বিধানসভা কেন্দ্রে জয়ী হয় তৃণমূল কংগ্রেস, 3টি কেন্দ্রে জয়ী হয় বিজেপি। কংগ্রেসের প্রভাব যে কমেছে তার ইঙ্গিত সুস্পষ্ট হয়ে গিয়েছিল 2019 সালে। তবুও গনি খানের পরিবারের দুই সদস্য মৌসুম ও ঈশা ভোটের ময়দানে ছিলেন। যতই এবারের কংগ্রেস প্রার্থী মোস্তাক আলম কংগ্রেসের ঐতিহ্যমণ্ডিত দিনের সাক্ষী হন, মাথায় রাখতে হবে বরকত গনি খান চৌধুরীর প্রভাব কমেছে। তার পরিবারের কেউ এবার মালদা উত্তর কেন্দ্রে নেই। মালদা জুড়ে বাম কংগ্রেসের ভোটে ভাটার টান। এরকম আবহে লড়াই সীমাবদ্ধ থাকার সম্ভাবনা তৃণমূল ও বিজেপির মধ্যে, এমনটাই মনে করছে রাজনৈতিক বিশেষজ্ঞদের একটি বড় অংশ। ফলে মালদা উত্তরের ভোট যুদ্ধ সীমিত থাকার সম্ভাবনা গতবারের বিজয়ী খগেন মুর্মু এবং প্রাক্তন পুলিশ কর্তা প্রসূন ব্যানার্জির মধ্যে। খগেন মুর্মুর প্লাস পয়েন্ট, গাজল হবিবপুরে বিজেপির রয়েছে সুনিশ্চিত ভোট ব্যাংক। এই অংশে বাস করেন প্রায় 14% কাছাকাছি তপশিলি জাতি, উপজাতি সম্প্রদায়ভুক্ত মানুষ। এছাড়াও খগেন মুর্মু তার নিজের লোকসভা কেন্দ্রটিকে হাতের তালুর মতো চেনেন। ফলে খগেন মুর্মুকে হারাতে হলে রীতিমতো বেগ পেতে হবে তৃণমূল প্রার্থী প্রসূন ব্যানার্জিকে। তার পক্ষে কাজ করতে পারে একমাত্র যে সমীকরণ, তা হলো বিজেপি বিরোধী শক্তির মূলত তৃণমূলের দিকে ঝুঁকে থাকা। কংগ্রেসকে যে ভোটাররা 2019 সালে ভোট দিয়েছিলেন, তাদের অনেকেই 2021 সালে বিধানসভা ভোটে তৃণমূলের দিকে ফিরেছেন। অন্তত পরিসংখ্যানের হিসাব তাই বলে। কিন্তু পূর্ববর্তী বিধানসভা নির্বাচন বা পরিসংখ্যানের তথ্য দিয়ে লোকসভা নির্বাচনের দিক সুনিশ্চিতভাবে বোঝা সম্ভব নয়। তবুও সার্বিক বিচারে সংখ্যালঘু অধ্যুষিত মালদা উত্তর কেন্দ্রে তৃণমূলের জয়ের সম্ভাবনা থাকলেও তৃণমূলের লড়াই খুব সহজ নয়। পাশাপাশি এও সত্যি, বিজেপি বিরোধী ভোট এবং গনি খানের পরিবারের প্রতি ভালোবাসা ও আনুগত্যের ভোট ভাগ না হলেও, ভোট কাটাকাটি না হলে খগেন মুর্মুর বিপদ দেখা দিতে পারে। কাটার টক্কর, কে জিতবেন, প্রসূন না খগেন, তার অনেকটাই নির্ভর করে আছে বরকত সাহেবের পরিবারের প্রতি আনুগত্যের ভোট কোন দিকে যায়। পুরন্দর চক্রবর্তী এবং চুমকি সূত্রধরের রিপোর্ট, samay kolkata।